হ্যালো গাইস, আজকে আপনাদেরকে দেখাবো টয়োটা হাইস গাড়ির সিট কভার তৈরির সম্পূর্ণ ভিডিও। সাথেই থাকবেন সবাই। দেখুন, এটি হচ্ছে ব্ল্যাক কালার, এটি হচ্ছে মাঝখানে ডিজাইন হবে আর হচ্ছে সম্পূর্ণ হবে বিস্কুট কালার। এই ডিজাইনগুলো সেলাই করে নেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কিভাবে এই হাইস গাড়ির সিট কভারগুলো সম্পূর্ণ তৈরি করতে হয়। দেখুন।
এ এটি কুটি হাত দিছু মারছুলু নাকি পাতাল করে?
কি মারছি না, পাতাল করে মারিনি।
ওই কোটি ঠেসাতে আবার হলুদের হলুদের বাগান
আবার তো আমার দিছি একবার গেলে বুঝতে।
বলদ বলদি আমার ফেস উঠছে
হ্যাঁ দিচ্ছে।
কাটে দে
দে।
দূরে থেকে উঠছে। মনে থাকবি না
না ফিট হবে কি দিতে
বললে ফিট ভাও পটটি লাগবি
কত করে ঠিক আছে। এখন লাগবে না, আর পরে লাগবে।
না একই।
হবে
হ্যাঁ
পরে
কোন মসজিদ?
হলো তাদের মিস্টার ইয়ে মতো।
সিট কভারগুলো কাটিং সেলাই সম্পূর্ণ শেষ করা হলো। দেখুন এখন সেটিং করার কাজ চলতেছে। এটি হচ্ছে ড্রাইভিং সিট সেটিং করে নেওয়া হচ্ছে। বসার সিটটি সম্পূর্ণ সেটিং করা হয়েছে। এখন হচ্ছে হ্যান্ডলা সিটটি সম্পূর্ণ সেটিংয়ের কাজ চলতেছে। সেটিং শেষে দেখবেন অনেক সুন্দর লাগবে এটি। সাথেই থাকবেন আপনারা, সম্পূর্ণ ভিডিও দেখে তারপরে যে মন্তব্য করবেন আপনারা, ভালো হলো কি খারাপ হলো এই সিট কভারগুলো। এটি দুইটি কালার দিয়ে সম্পূর্ণ রেডি করা হয়ে গেল। দেখুন ড্রাইভার সিটটা অনেক সুন্দর লাগতেছে। এরপরে হবে আপনার হচ্ছে ডাবল সিটটি সম্পূর্ণ সেটিং করা। দেখুন ডাবল সিটের সম্পূর্ণ সেটিংয়ের কাজ চলতেছে। অনেক সুন্দর করে এই সিটগুলো সম্পূর্ণ কভার সেটিং করে নেওয়ার কাজ চলতেছে। এটি হচ্ছে বসার সিটটি সম্পূর্ণ সেটিং করার কাজ হয়ে গেল দেখুন। এরপরে দেখাবো আপনাদেরকে হচ্ছে হেলনা সিট সহ সম্পূর্ণ এই ডাবল সিটের সম্পূর্ণ ভিডিও। এই সাথেই থাকুন। এই বসার সিটটি সম্পূর্ণ সেটিং করার কাজ নেওয়া হচ্ছে, মানে নিয়ে দেখুন অনেক সুন্দর করে এই হেলনা সিটটিও সেটিং করে নেওয়া হয়েছে। এরপরে হেলনা সিট সেটিং করে নিয়ে এখন হচ্ছে হেডড্রেসের যেই রড আছে সেই রডের জায়গাগুলো কাটিং করে নেওয়া হচ্ছে। এটি হচ্ছে বিস্কুট কালার ও কালো কালার দিয়ে তৈরি করা হয়েছে, মাঝখানে কোনাকানি ডিজাইন দেওয়া হয়েছে। দেখুন অনেক সুন্দর লাগছে এই সিট কভারগুলো। আপনাদেরকে কেমন লাগ লাগতেছে এই সিট কভারগুলি অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। এটাই আমি আপনাকে আপনাদের কাছ থেকে জানতে চাবো আর কি, এটাই আর কি, আর কিছু না। দেখুন অনেক সুন্দর করে এই সিট কভারগুলো সম্পূর্ণ রেডি করা হলো। এটি চার লাইন সিট টয়োটা হাইস গাড়ির। এটি এটি ওল্ড মডেল একটি গাড়ির, কারণ হচ্ছে আপনারা সামনের ড্রাইভিং সিটটি দেখেই তো বুঝতে পারছেন, যারা চেনে তারা বুঝতে পারছেন যে এই সিটগুলো কত আগেকার। এটি হচ্ছে বাস্তবে দেখলে হয়তো আরও অনেক সুন্দর লাগতেছে, ভিডিওতে একটু হয়তো দেখতে খারাপই লাগিচ্ছে, দেখুন তাও অনেক সুন্দর লাগতেছে। এটি এরকম ভিডিও পেতে আমার এই পেজটি ফলো দিয়ে সবাই পাশেই থাকবে।